দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে, এই পৃথিবীতে আগমন করার পরে শুধু ইস্পাহান নামক এলাকা থেকে 70,000 ইহুদি দাজ্জালের অনুসারী হবে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ইহুদিরা যারা আছে তারা দাজ্জালের অনুসারী হবে। তাহলে দাজ্জালের অনুসারী হবে ইহুদি। দাজ্জাল কখন পৃথিবীতে আগমন করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনেকগুলো পরিচয়ের কথা উল্লেখ করেছেন এবং এর মাঝে গুরুত্বপূর্ণ একটা পরিচয় হলো বর্তমান ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস যে মসজিদের কাঠামোটা রয়েছে, এই কাঠামোটা হযরত দাউদ সুলাইমান আলাইহিস সালামের নির্মিত কাঠামোর উপরে নয়। হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্মিত কাঠামোর উপরে যতদিন পর্যন্ত ফিলিস্তিনের সেই কাঠামো নিয়ে যাওয়া না হবে, যেটাকে হাইকালি সুলাইমানি বলা হয়, ততদিন পর্যন্ত ইহুদিদের সেই নেতা দাজ্জাল আগমন করবে না। এই জন্য বর্তমান এই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে ঘুরিয়ে দিতে হবে, বাইতুল মুকাদ্দাসের অবস্থানকে ভেঙে ফেলতে হবে, বাইতুল মুকাদ্দাসের অবস্থানকে ভেঙে সেটা হাইকালি সুলাইমানি নিয়ে যেতে হবে। হাইকালি সুলাইমানি নিয়ে যাওয়ার পরে তখনই দাজ্জাল পৃথিবীতে আগমন করবে। এই জন্য এই ইহুদিদের বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য এই বাইতুল মুকাদ্দাস তাদের প্রয়োজন, এই ফিলিস্তিন তাদের প্রয়োজন। এই বাইতুল মুকাদ্দাসকে ঘুরিয়ে হাইকালি সুলাইমান তৈরি করা যতদিন পর্যন্ত না হবে এতদিন পর্যন্ত তারা বিশ্ব নেতৃত্বে আসতে পারবে না। এ হলো একটা জাতি যাদের কাছে ফিলিস্তিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। দ্বিতীয় আরেকটা জাতি খ্রিস্টান। যদিও খ্রিস্টানদের বইগুলোতে এই কথা লেখা আছে যে তারা যীশু খ্রিস্টকে হত্যা করেছিল, ইহুদিরা যীশু খ্রিস্টকে হত্যা করেছিল, কিন্তু অধিকাংশ খ্রিস্টানদের বিশ্বাস যীশু খ্রিস্টকে হত্যা করা হয় নাই, বরং যীশু খ্রিস্ট চতুর্থ আকাশে অপেক্ষমান। যীশু খ্রিস্ট আবার পৃথিবীতে চলে আসবে। যীশু খ্রিস্ট পৃথিবীতে আসার পরে এই ফিলিস্তিন এবং তার আশেপাশকে অবলম্বন করে তিনি আগামী পৃথিবীর নেতৃত্ব দিবেন। হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যে জায়গায় সন্তান প্রসব করেছিলেন সেই জায়গাটা হলো বর্তমান বাইতুল মুকাদ্দাস থেকে 12 কিলোমিটার দক্ষিণে বাইতুল লাহাম নামক জায়গা। এই জায়গাটা খ্রিস্টানদের কাছে পবিত্রতম জায়গা। ঈসা আলাইহিস সালাম এই জায়গাতে আবার আসবেন এবং এই জায়গাকে অবলম্বন করে তিনি নেতৃত্ব দিবেন। এই জন্য খ্রিস্টানদের কাছেও এই ফিলিস্তিন অত্যন্ত প্রিয় একটা জায়গা। এই ফিলিস্তিন প্রিয়তম জায়গা হওয়ার কারণে এটার কর্তৃত্ব তাদের লাগবে, এছাড়া আগামী পৃথিবী তারা নেতৃত্ব দিতে পারবে না। মুআজ্জাজ হাজরিন, যদি এই ফিলিস্তিনের সাথে আমাদের কিছু মুসলমানদের ইতিহাস জড়িত, তবে আমরা সকল নবীদেরকে বিশ্বাস করার কারণে, যেহেতু অধিকাংশ নবীদের আগমন ফিলিস্তিন কেন্দ্রিক ছিল, তাই অন্যান্য নবীদেরকে যেমন আমরা মানি, ঠিক এই নবীদের আগমনের জায়গাকে আমরা পবিত্রতম একটা জায়গা হিসেবে মনে করি।
মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মুকাদ্দাসের ব্যাপারেও কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিন অঞ্চলের ব্যাপারে বলেছেন, বারাকনা হাওলা, এই অঞ্চলের আশেপাশ গোটা এলাকাকে আমি আল্লাহ বরকতময় করেছি। এখানে 5000 নবীর কবর ফিলিস্তিন অঞ্চলে রয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের কবর এখানে রয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কবর এখানে রয়েছেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের কবর এই জায়গাতে রয়েছে, হযরত দাউদ আলাইহিস সালামের কবর এই জায়গায় রয়েছে। এই জন্য এই নবীদের কবর হওয়ার কারণে এই জায়গাটা আমাদের কাছে পবিত্রতম একটা জায়গা। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পথে এই জায়গায় বাইতুল মুকাদ্দাসে সকল নবীদের উপস্থিতিতে তিনি ইমামতি করে সাইয়্যিদুল মুরসালিন হওয়ার মর্যাদা অর্জন করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার পরে 17 অথবা 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছিলেন। তাই এই বাইতুল মুকাদ্দাস আমাদের সাথেও জড়িত, স্মৃতির সাথেও জড়িত। তবে এই বাইতুল মুকাদ্দাস যে জায়গাতে অবস্থিত সেটা হলো মিডল ইস্ট। এই মিডল ইস্টের রাষ্ট্রগুলো আমাদের মুসলমানদের নিয়ন্ত্রণে প্রয়োজন। আমাদের সিরিয়া আমাদের থাকতে হবে, লিবানন আমাদের থাকতে হবে, তুরস্ক আমাদের অঞ্চলের মধ্যে থাকতে হবে, ফিলিস্তিন আমাদের অঞ্চলে থাকতে হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মালহামাতুল কুবরা মহাযুদ্ধের ঘোষণা দিয়েছেন, এই যুদ্ধ কিয়ামতের পূর্বে চারটা জায়গা থেকে সংগঠিত হবে। এর মাঝে এক নম্বর জায়গা হবে সিরিয়া, যেই সিরিয়াতে হযরত মাহদি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সেখানে যুদ্ধ হবে। তাই এই সিরিয়া আমাদের থাকার প্রয়োজন। দ্বিতীয় নম্বর যুদ্ধ সংগঠিত হবে ফিলিস্তিন, এবং এই ফিলিস্তিনে যখন যুদ্ধ হবে, এই যুদ্ধে মাহদি রহমতুল্লাহ আলাইহি তিনি যুদ্ধ করে সিরিয়া থেকে যুদ্ধ করে বিজয় অর্জন করে ফিলিস্তিন পর্যন্ত চলে যাবেন। ফিলিস্তিনে যাওয়ার আগে হলো দামেস্ক। দামেস্কে সেই জামে মসজিদ, দোতলা বিশিষ্ট জামে মসজিদ, সাত শ্বেত পাথরের দ্বারা তৈরি এই মসজিদ নির্মিত হয়েছে। হাদিসের ভিতরে যে মসজিদের কথা উল্লেখ করা হয়েছে, এই মসজিদ এখন দামেস্কে রয়েছে। এই মসজিদের দোতলাতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নেমে আসবেন এবং ওই মসজিদে মুজাহিদদের অবস্থান হবে, নামাজ পড়ানোর জন্য দাঁড়াবেন, ফজরের নামাজ অথবা আসরের নামাজ পড়ানোর জন্য মাহদি রহমতুল্লাহ আলাইহি দাঁড়াবেন। এই জন্য এই অঞ্চলটা আমাদের প্রয়োজন। মালহামাতুল কুবরা যখন সংগঠিত হবে, মহাযুদ্ধ যখন সংগঠিত হবে, একটা হবে সিরিয়া থেকে, আরেকটা হবে ফিলিস্তিনকে, আরেকটা হবে ইরাক এবং ইরানকে অবলম্বন করে, তৃতীয় আরেকটা যুদ্ধ হবে আমাদের পার্শ্ববর্তী দেশ, আজকে যাদের কাছে ক্ষমতার জন্য বিভিন্ন মানুষ যাতায়াত করে, সেই ভারতের বিপক্ষেই আমাদের চতুর্থ নম্বর যুদ্ধ সংগঠিত হবে।
এই গজওয়া হিন্দ এখানে সংগঠিত হবে। এর জন্য মালহামাতুল কুবরার সময় এই মিডল ইস্টের অঞ্চলটা আমাদের থাকা দরকার। মুআজ্জাজ হাজরিন, এই অঞ্চলটি যাদের নেতৃত্ব থাকবে, আগামী পৃথিবীর নেতৃত্ব তারা দিতে পারবে। যাদের হাত থেকে এগুলোকে ছুটে যাবে তারা আগামী পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে না। এই জন্য এই অঞ্চলগুলিকে নিয়ে শুরু থেকে নেই কাদের অধীনে থাকবে এটা নিয়ে ষড়যন্ত্র, এটা নিয়ে যুদ্ধ বারংবার চলে আসতেছে। তা আজকে ফিলিস্তিনে হামাসের সাথে যে যুদ্ধ ইসরায়েলের সংগঠিত হয়েছে, এখানে জয় পরাজয় মুখ্য বিষয় না, এটা তো চলমান একটা যুদ্ধ, এই যুদ্ধ চলতেই থাকবে। এখানে মুসলমান যদি শহীদ হয়ে যায় এত করে কোনো দুঃখ নেই, কারণ শাহাদতের মর্যাদা তাদের অর্জন হচ্ছে। জীবনের কাঙ্ক্ষিত সেই সফলতা তারা পেয়ে গিয়েছে, এটা তাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। তে মুআজ্জাজ হাজরিন, এই জন্য যে কথাটা আমি বলতেছিলাম, এই ফিলিস্তিনের সাথে আমাদের স্মৃতি বিজড়িত, এই ফিলিস্তিনের মিডল ইস্ট অঞ্চলটা আমাদের মুসলমানদের অধীনে থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিন বিজয় করে যেতে পারেন নাই, নবী দুনিয়া থেকে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত 2 বছর 2 মাস 10 দিন, তিনিও ফিলিস্তিন বিজয় করে যেতে পারেন নাই, দুনিয়া থেকে চলে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 1.5 বছরের খেলাফত, এই 10 বছরের খেলাফতের ভিতরে রোম 7 বছরের আগেই বিজয় হয়ে গেল, 7 বছর পরে ইরানের বিজয় হয়ে গেল। এখন দুই পরাশক্তি মুসলমানদের হাত থেকে মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসলো, বিশ্বের 2/3 জায়গা মুসলমানদের অধীনে চলে আসলো। এখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে মিডল ইস্টের সেই রাষ্ট্রগুলো ইসলামের অধীনে আনার জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সেনাবাহিনীকে পাঠালেন। 636 খ্রিস্টাব্দে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস, মুসলিম সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এক মুসলিম মুজাহিদ বাহিনীকে পাঠালেন, যাদের বিজয়ের নিশানা ছিল ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাসে সে অবস্থিত ফিলিস্তিন যাদের মূল টার্গেট ছিল। এই ফিলিস্তিন বিজয়ের জন্য সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে এক মুসলিম বাহিনীকে পাঠানো হয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ফিলিস্তিনে পৌঁছে গেলেন। ফিলিস্তিনে তখন ইহুদিদের নির্যাতন চলতেছিল, ইহুদিরা ফিলিস্তিনের ভিতরে ছিল না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে যখন গেলেন, সেখানে গিয়ে মাত্র 17টা পরিবারকে পেয়েছিলেন ইহুদি, বাকি পুরো ফিলিস্তিন খ্রিস্টানদের নিয়ন্ত্রণে ছিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পাঠানো এই মুসলিম সেনাবাহিনী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিলিস্তিনে গেলেন, ফিলিস্তিনে যাওয়ার পরে তখন ফিলিস্তিন পাহাড়ি একটা অঞ্চল, চারদিক থেকে পাহাড়, শহর বিস্তৃত হওয়ার কোনো সুযোগ নেই। এই ফিলিস্তিনের চারদিক পাহাড়কে অবলম্বন করে ফিলিস্তিনের যিনি প্রধান পাদ্রী ছিলেন সেনফিয়ান, তিনি ভিতরে খ্রিস্টানদেরকে নিয়ে সৈন্যবাহিনীদেরকে নিয়ে অবস্থান করা আরম্ভ করলেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা দেখলেন এই পদ্ধতিতে ফিলিস্তিন বিজয় অর্জন করা যাবে না, তাই তিনি ফিলিস্তিন অবরোধ করে ফেললেন।
দীর্ঘ 4 মাস পর্যন্ত মুসলমান ফিলিস্তিন অবরোধ করে রাখলো। দীর্ঘ 4 মাস পর্যন্ত ফিলিস্তিন অবরোধ, বাহির থেকে কোনো খাদ্য ভিতরে যেতে পারে না, ভিতর থেকে কেউ আসতে পারে না। মজবুত এক প্রতিরোধ ব্যবস্থা মুসলমান করে ফেললো। ভিতরে যে পরিমাণ খাবার ছিল শেষ হয়ে যাচ্ছে। এখন প্রধান খ্রিস্টান পাদ্রী সানফিয়ান চিন্তার মধ্যে পড়ে গেলেন, এই পদ্ধতিতে আমরা দীর্ঘদিন পর্যন্ত থাকতে পারবো না, তাই এই ফিলিস্তিন মুসলমানদের হাতে আমাদের চুক্তিতে যেতে হবে, এছাড়া বিকল্প পথ নেই। যখন এই সিদ্ধান্তে তারা গেল, এই সিদ্ধান্তে যাওয়ার পরে তখন সিনফিয়ান মুসলিম সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার কাছে পত্র পাঠাইলেন যে আমরা আপনাদের সাথে চুক্তি করতে চাই, তবে এই ফিলিস্তিন যেহেতু অনেকগুলো জাতির সাথে সম্পর্ক, ইহুদিদের সাথে সম্পর্ক, খ্রিস্টানদের সাথে সম্পর্ক, মুসলমানদের সাথে সম্পর্ক, এই জন্য এই শহরকে সাধারণ কোনো সৈনিক সেনাপতির হাতে নয়, বরং আপনাদের প্রধান সেনাপতি, আপনাদের মুসলমানদের প্রধান খলিফাতুল মুসলিমিন উমরের সাথে আমি চুক্তি করব, উমর আসবেন, তার সাথে চুক্তি করে আমরা এটা সমাধান করব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে বিষয়টাকে জানানো হলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপতি ছিলেন, ঠিক না বলেন এটা? কিন্তু মুআজ্জাজ হাজরিন, আমরা আমাদের নবীকে শুধু নামাজের মধ্যে নিয়ে আসছি, নামাজের ক্ষেত্রে নবীর ইমামতিকে মানি, আমরা রোজার মাসলা জানার ক্ষেত্রে নবীর আদর্শকে গ্রহণ করি, যখন যাকাতের মাসলা আসে নবীকে আদর্শ হিসেবে গ্রহণ করি, হজের মাসলা আসলে আমরা এরকম ভাবে নবীকে আদর্শ মনে করি। তো রাজনীতি এবং রাষ্ট্রের সমস্যা যখন আসে তখন আমরা নবীকে আদর্শ মানি না, ঠিক না বলেন এটা? যার কারণে ইতিহাস বারবার এই বিষয়টা দেখে আসতেছে, যখন এই ক্ষমতার পালাবর্তন হয় তখন এই রক্ত ঝরতে থাকে, ঠিক কিনা বলেন এটা? শুধু আমাদের বাংলাদেশ নয়, বরং 1901-এ যখন মুসলমানদের হাত থেকে সেই রাশিয়ার পরিবর্তন হওয়া আরম্ভ করে, কমিউনিজম যখন 1901 থেকে নিয়ে 1939 পর্যন্ত লেনিনের মাধ্যমে কমিউনিজমের মাধ্যমে পরিবর্তন আনার চেষ্টা করলো, মুআজ্জাজ হাজরিন, ইতিহাস সাক্ষী, ওই কমিউনিজমের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন করতে গিয়ে শুধু রাশিয়ার ভিতরে 1 কোটি 19 লক্ষ মানুষ মারা গিয়েছিল। চীনের মধ্যে যখন মাও সেতুং ক্ষমতার পরিবর্তন আনার চেষ্টা করলো, আর এই পরিবর্তনকে আনা অবলম্বন করতে গিয়ে যখন মাও সেতুং তিনি পরিবর্তন আনার চেষ্টা করলেন, তখন চীনের ভিতরে 1 কোটি 50 লক্ষ মানুষ মারা গেল। 30 থেকে 35টা কিতাব আমি ক্রয় করেছি শুধু ফিলিস্তিনি ইতিহাস। এই বিষয়টাকে নিয়েও যদি আমি আলোচনা করতে চাই তাহলে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার সময় শুধু ফিলিস্তিনের ইতিহাসটাকে যদি তুলে ধরতে চাই, তাহলে সেদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনে চুক্তি করেছিলেন। সেই চুক্তির পরে দীর্ঘদিন পর্যন্ত এই ফিলিস্তিন মুসলমানদের অধীনে ছিল।
এই ফিলিস্তিন মুসলমানদের কাছে থাকার পরে 1099 খ্রিস্টাব্দে আবার এই ফিলিস্তিন মুসলমানদের হাত থেকে চলে যায়। এই ফিলিস্তিন যখন মুসলমানদের হাত থেকে ছুটে যায়, তখন ইমাদউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এই ফিলিস্তিন বিজয়ের জন্য, আবার উদ্ধারের জন্য জাহাদ ঘোষণা করেছিলেন। তিনি জাহাদ করেছেন। উনার ছেলে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি উনি জাহাদ করেছেন। পরবর্তীতে 40 বছর পর্যন্ত দীর্ঘ জাহাদ করে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই ফিলিস্তিন মুসলমানদের অধীনে এসেছিল। মুআজ্জাজ হাজরিন, যেই দিন মুসলমানদের অধীনে ফিলিস্তিন আবার এসেছিল, সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি তখন ছিলেন। মুআজ্জাজ হাজরিন, শুধু সংক্ষিপ্ত এই ঘটনা বলতেছি। দীর্ঘ 40 বছর যুদ্ধের পরে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি ক্লান্ত হয়ে গেলেন। মুসলিম সৈনিকদেরকে ছুটি দিলেন। ফিলিস্তিনে মাত্র 3000 মুসলিম সৈনিক। হঠাৎ করে সংবাদ চলে আসলো যে ফিলিস্তিনকে উদ্ধার করার জন্য 3 জাহাজ 30,000 সৈন্য আসতেছে, ইউরোপ থেকে অস্ত্র নিয়ে নতুন সৈন্য আসতেছে। মরুভূমির বিভিন্ন জায়গায় যে খ্রিস্টানরা বিভিন্ন জায়গায় পরাজিত অবস্থায় বিক্ষিপ্ত ছিল, এমন 15,000 সৈন্য তারা আসতেছে। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ কাছে সংবাদ চলে আসলো 45,000 সৈন্য আক্রমণ করার জন্য ফিলিস্তিনে আসতেছে, অথচ ওনার কাছে মাত্র 3,000 সৈনিক রয়েছে। এই কঠিন পরিস্থিতিতে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাসে মাগরিবে নামাজ পড়ে ঢুকলেন। মাগরিব পড়লেন, এশা পড়লেন, সারা রাত্র থাকলেন, ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ে ইশরাক পরে বের হইলেন। আলোক উজ্জ্বল শহর, সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। বাইতুল মুকাদ্দাসের বারিন্দা সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি দাঁড়ানো। এমত অবস্থায় সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহিকে একজন ব্যক্তি ডাক দিলেন। সুন্দর চেহারা, মাথায় পাগড়ি, সুন্দর চেহারা বিশিষ্ট এক ব্যক্তি দাঁড়ানো। সালাউদ্দিনকে ডাক দিলেন, ইয়া সালাউদ্দিন তাল, সালাউদ্দিন এদিকে আসো। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আসলেন। আসার পরে বললেন, আমি জানলাম, আমি দেখলাম গোটা রাত্র ফিলিস্তিনের সেই মুসলমানদের রক্ষার জন্য, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য তুমি মসজিদে ছিলে। আমি তোমাকে দেখেছি রাতের বেলা জায়নামাজে পরে কান্না করেছ। সালাউদ্দিন কিসের কারণে করেছ? সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি বললেন, গোয়েন্দাদের মাধ্যমে সংবাদ এসেছে 30,000 নতুন সৈন্য ইউরোপ থেকে আসতেছে, 3 জাহাজ ভর্তি, যাদের কাছে অত্যাধুনিক অস্ত্র রয়েছে, ফিলিস্তিনকে তারা আবার মুসলমানদের হাত থেকে নিয়ে যেতে চায়। এর পাশাপাশি 15,000 সৈন্য মরুভূমি পাড়ি দিয়ে আসতেছে। এই 45,000 সৈন্যের মোকাবেলা করার জন্য আমার কাছে কোনো সৈন্য নেই। দীর্ঘদিন যুদ্ধের পরে আমরা ক্লান্ত হয়ে গেছি, 3,000 সৈন্য মাত্র আছে। এমত অবস্থায় কি করে ফিলিস্তিন রক্ষা করব চিন্তার মধ্যে পড়ে গিয়েছি। এই জন্য গোটা রাত্র মসজিদের মধ্যে কাটিয়েছি। তখন সেই শুভ্র চেহারা বিশিষ্ট তিনি বললেন কথা, সালাউদ্দিন চিন্তার কোনো কারণ নেই, গতকালকে রাত্রে জায়নামাজের মধ্যে পড়ে যে পরিমাণ চোখের পানি তুমি ফেলেছ, এই চোখের পানির মধ্যে মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানির কারণে সমুদ্রের ঢেউ তৈরি করেছেন, তুফান হয়েছে, 3 জাহাজ সৈন্য সেখানে সবাই মারা গিয়েছে।
সালাউদ্দিন আইয়ুবী মালিকের দরবারে রুনাজারি করেছ, মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য হৃদয়ের আকুতি উল্লেখ করেছ, মালিকের দরবারে যে আহ উচ্চ শব্দ উচ্চারণ করেছ, এর কারণে মরুভূমিতে ঝড় উঠেছে, মরুভূমির সেই ধুলার মধ্যে 15,000 সৈনিক মারা গিয়েছে। এই ফিলিস্তিন মুসলমানদের হাত থেকে নিতে পারে নাই। মুআজ্জাজ হাজরিন, 1947, লম্বা ইতিহাসের দিকে যাচ্ছে না। প্রথম বিশ্বযুদ্ধ কারা সংগঠিত করলো, কি ছিল সেদিনের ভূমিকা, কি পরিস্থিতি ছিল, মুসলিম রাষ্ট্রগুলির কি ভূমিকা ছিল। 1939 সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বলবো না ইতিহাসের কথা, সেদিকে যাচ্ছে না। দুইটা মহাযুদ্ধ সংগঠিত করে 1947-এ এই ফিলিস্তিনের মুসলমানদের সেই পবিত্রতম জায়গার ভিতরে ইহুদিদেরকে ঢুকানো হলো। এরপর থেকে নিয়ে আজ সেই ফিলিস্তিন রক্তাক্ত। আজ এই ফিলিস্তিনে একের পর এক রক্ত ঝরতেছে, একের পর এক সেখানে মুসলমানদের ভূখণ্ড থেকে মুসলমানদেরকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, তাদেরকে পরাধীন করা হচ্ছে, একের পর এক নির্যাতন করা হচ্ছে। যে গাজার কথা উল্লেখ করা হলো, যে গাজা আজকে নির্যাতন দীর্ঘ 20 বছর পর্যন্ত গাজার চারদিক থেকে বেষ্টনী দেওয়া, সেখানে জাতিসংঘের পাঠানো খাদ্য ছাড়া খাবার পৌঁছানা, সেখানে জাতিসংঘের ঔষধ ছাড়া ঔষধ পৌঁছানা, সেখানে ভিন্ন কোনো প্রক্রিয়াতে যাওয়ার কোনো পদ্ধতি নাই, শুধুমাত্র জাতিসংঘের মাধ্যমে সেখানে খাবার যেতে পারে। এই নির্যাতিত অবস্থায় মুসলমান রয়েছে। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে মুসলমানদের পরিচয় দিতে উল্লেখ করেছিলেন, মুসলমান হলো একটা দেহের মতো, শরীরের কোনো একটা জায়গা যদি আঘাতপ্রাপ্ত হয় পুরা শরীর যেমন ব্যথায় কেঁপে ওঠে, মুসলমানদের অবস্থান হলো যেখানে তারা থাকুক না কেন একটা দেহের মতো। এক জায়গায় কোনো মুসলমান যদি নির্যাতিত হয় তাহলে ইমানের তাকাদা হলো সেই জায়গার মুসলমানদের সহযোগিতার জন্য বাকি মুসলমানদের তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এটাই ছিল মুসলমানদের নীতি। কিন্তু আজকে আমরা লক্ষ্য করে দেখতেছি, যখন কাশ্মীরে মুসলমানদের নির্যাতন হচ্ছে 75 বছর যাবৎ, তখন আমরা বলতেছি আমি তো ভালো আছি। 2003-এ যখন গুজরাটে বর্তমান ভারতের কসাই মোদী সরকার যখন সেখানে রক্ত নিয়ে হোলি খেললো, গর্ভবতী মার পেট ছিঁড়ে বাচ্চাকে বের করলো, মুসলমান বাচ্চাদেরকে শহীদ করে দেওয়া হলো, নারীদেরকে ধর্ষণ করা হলো, তখন আমি বলেছিলাম আমি ভালো আছি। যখন আমাদের সেই রোহিঙ্গা মুসলমানদের প্রতি নির্যাতন করা হলো, 10 লক্ষ মুসলমানদেরকে বের করে দেওয়া হলো, তখনও আমি বলেছি আমি ভালো আছি। 2019-এ যখন দিল্লিতে মুসলমানদের প্রতি নির্যাতন করা হলো, তখন আমি বলেছি আমি ভালো আছি। যখন আসামে মুসলমানদের প্রতি নির্যাতন হলো, তখনও আমি বললাম আমি ভালো আছি। ইউক্রেনে যখন মুসলমানদের প্রতি নির্যাতন, তখন আমি বলছি ভালো আছি। আজ ফিলিস্তিনের উপর নির্যাতন, এখন আমি ভালো আছি। এটাই তো আমাদের অবস্থা, ঠিক না বলেন? এটা এটাই কি মুসলমানের পরিচয় হতে পারে কিনা? এটাই কি মুসলমানদের বৈশিষ্ট্য হতে পারে কিনা? মুহাম্মদ বিন কাসিম 17 বছর বয়সে শুধুমাত্র একজন মুসলিম নারীকে দাবেল জেলখানায় যখন রাজা দাহির বন্ধ করেছিল, সেই রাজা দাহিরের নির্যাতন থেকে মুক্তি করার জন্য 17 বছরের যুবক মুহাম্মদ বিন কাসিম বের হয়ে গিয়েছিল। আজ আমরা কেন মুসলমানরা জেগে ওঠে না? পরিষ্কার মাসলা, মাসলা পরিষ্কার, ফতোয়া শামীর দিকে তাকিয়ে দেখেন। আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বরকাতুম কয়েকদিন আগে ফতোয়া দিয়েছেন। আল্লামা তাকি উসমানী সাহেবের সেই ফতোয়া ফেসবুকের মধ্যে এসেছে, ফতোয়া শামীর মধ্যে আছে। তিন কারণে জিহাদ ফরজ আইন হয়ে দাঁড়ায়। ভালো করে পরিষ্কার রাখেন, ওলামা একরাম ভালো করে মাসলা দেখেন। আমার যদি মাসলা বলতে ভুল হয়ে থাকে সংশোধন করে দিবেন। ফতোয়া শামীর মধ্যে লেখা তিন কারণে জিহাদ ফরজ আইন হয়। এর মধ্যে এক নম্বর, কোন মুসলিম ভূখণ্ড যদি ও মুসলিমদের দ্বারা আক্রান্ত হয় তাহলে সেই অঞ্চলের মুসলমানদের উপরে জিহাদ ফরজ। তারা যদি না পারে তাহলে পার্শ্ববর্তী অঞ্চলের মুসলমানদের উপর ফরজ হয়ে দাঁড়ায়। এটা হলো এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো, বিশ্বের কোনো এক জায়গায় মুসলমানদের মোকাবেলায় যদি ও মুসলিম সৈন্যরা দাঁড়িয়ে পড়ে তাহলে সেখানে জিহাদ ফরজ আইন হয়ে দাঁড়ায়। ফতোয়া শামীর তৃতীয় নম্বর কারণ উল্লেখ করা হচ্ছে, মুসলিম ভূখণ্ডের কোন একটা রাষ্ট্র যেগুলো আগে মুসলমানদের হাতে ছিল এখন মুসলমানদের হাত থেকে ছিনিয়ে অন্যরা দখল করে নিয়েছে, তাহলে সে অঞ্চলের মুসলমানদের উপরে জিহাদ ফরজ হয়ে দাঁড়ায়। মুআজ্জাজ হাজরিন, এই তিনটা কারণ ফতোয়া শামীর মধ্যে উল্লেখ করা আছে। এই তিনটা কারণ যদি বর্তমানে পাওয়া যায়, এখানে শ্রদ্ধেয় ওলামা একরাম আছেন, বড় বড় ওলামা একরাম আছেন, মাশায়েখ ইজামরা এখানে আছেন, আমি ওনাদের কাছে বিনয়ের সাথে আবেদন রেখে দিতে চাই, এই তিনটা কারণ এখন কি পাওয়া যায় কিনা? যদি পাওয়া যায় তাহলে আমাদের মুসলমানদের উপরে জিহাদ ফরজ কিনা মাসলা আপনারা বের করে দেখেন। আপনারা মাসলা আমাদেরকে দেন, আমরা জিহাদি তামান্না লালন করি, ঠিক কিনা বলেন? এটা জীবনের স্বপ্ন দেখি, নবীর সেই পদ্ধতিতে চলার জন্য স্বপ্ন দেখি। এটা আমাদের মুসলমানদের স্বপ্ন। শাহাদতের তামান্নায় ঘোরাফেরা করতেছি, আজও পর্যন্ত সেই জায়গা খুঁজে পাই নাই। হৃদয়ের মধ্যে স্বপ্ন লালন করি, যদি কোনোদিন ডাক পেয়ে যায়, সঠিক কোনো পথ আর পদ্ধতি পেয়ে যায়, পৃথিবীর কোনো বন্ধন আটকায় রাখতে পারবে না, নবীর সেই সুন্নতের উপর আমল করার জন্য চলে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা উলামা একরাম যারা এখানে আছেন, আমি ফতোয়া শামীর সেই আবারতকে তুলে ধরলাম, দেখেন এটার উপর ভিত্তি করে জিহাদ বর্তমানে ফরজ হয় কিনা। বিশেষ করে ফিলিস্তিন, যেখানে মুসলমান নির্যাতিত হয়েছে, আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বরকাতুম পরিষ্কারভাবে উল্লেখ করেছেন, এখন শুধুমাত্র ফিলিস্তিন সেখানের মুসলমানদের উপরেই নয়, যেহেতু তারা এককভাবে সেই ইসরায়েলের প্রতিরোধ করা সম্ভবপর হচ্ছে না, তাই গোটা পৃথিবীর পর্যায়ক্রমে সকল মুসলমানদের উপরে জিহাদ ফরজ।
নামাজ যদি ফরজ হয়ে থাকে মালিকের ইবাদত, রমজান মাস আসলে রোজা যদি ফরজ হয় ইবাদত, হজ যদি অর্থ সম্পদ থাকে তাহলে সেই হজে যাওয়া ইবাদত। মুআজ্জাজ হাজরিন, জিহাদ ফরজের ডাক চলে আসলে জিহাদের পিছপা হওয়া মুনাফিকি কুফরি হবে, বরং জিহাদটা তখন ইবাদত হয়ে দাঁড়াবে। আল্লামা তাকি উসমানী সাহেব যেমন ফতোয়া দিয়েছেন, আমিও আপনাদের সামনে পরিষ্কারভাবে বলতে চাই, আবার শ্রদ্ধার সাথে আমি উলামায়ে কেরামের কাছে মাসলা রেখে দিতে চাই, খুব বিনয়ের সাথে বলতে চাই, আমি হয়তো বুঝতে ভুল করে পারি, আমার হয়তো ভুল হতে পারেন, আমিও যেন ভুল পথে না যাই, আমিও যেন জাহান্নামে যাওয়ার কারো কারণ না হয়। আপনাদের সামনে আমি মাসলা রেখে গেলাম। এই তিন কারণে ফতোয়া শামিতে জিহাদ ফরজ হওয়ার কথা উল্লেখ করা আছেন, আপনারা যাচাই করে দেখেন এটার উপর ভিত্তি করে জিহাদ ফরজ কিনা। বাদ বাকি আমি আমার পক্ষ থেকে ঘোষণা দিয়ে গেলাম, ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানো আমাদের বাংলাদেশের মুসলমানদের জন্য ফরজ হয়ে দাঁড়ায়। জিহাদের প্রস্তুতি নেওয়া যাহা ফরজ হয়ে দাঁড়াইছে। তাই যুবকদেরকে বলতে চাই, ফেসবুকের পিছনে নয়, নারীর পিছনে নয়, খেলার পিছনে নয়, জিহাদি তামান্না লালন করে হৃদয়ে স্বপ্ন দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জিহাদি চেতনাকে লালন করে ভূখণ্ডগুলিকে আবার মুসলমানদের অধীনে আনার জন্য নিজেদেরকে তৈরি হওয়ার জন্য চেষ্টা করো, নিজেরা প্রস্তুতি গ্রহণ করো। এখন আর বসে থাকার সুযোগ নেই, এখন আর বসে থাকার সুযোগ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ আর পদ্ধতি আমাদের একমাত্র মুক্তির পথ।
আল জিহাদ, আল জিহাদ, আল ভেঙে দাও।
মুআজ্জাজ হাজরিন, এই কথাটা আমি আবার নতুন করে বললাম যে জিহাদি তামান্নাকে লালন করেন। যুবকরা জেগে উঠো, এখন আর সময় নেই, এখন জেগে ওঠো। মাহদি রহমতুল্লাহ আগমনের সময় নিকটবর্তী হয়ে যাচ্ছে। গজওয়ায়ে হিন্দের সে আওয়াজ শোনা যাচ্ছে, গজওয়ায়ে হিন্দের সে আওয়াজ শোনা যাচ্ছে। আজ ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, পাশে দাঁড়ানোর চেষ্টা করো। মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।